এই যে দেখতে পাচ্ছেন আমার হলো জ্বরের তাপে শরীর পুরা ব্যথা হয়ে গেছে। ছেলে হলো শরীরটা পায়ে দিতেছে, পা হাত দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মেয়ে হলো পায়ে আমার পা ডলে দিচ্ছে কেলা গাছ পাতা দিয়ে পানি দিয়ে। পায়ের ভিতরে হলো অনেক জ্বালা পোড়া জলে। এই যে মা
শরীরের মধ্যে দিয়ে দিচ্ছে রে মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
ডিম না, ডিম না, ডিম না।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ যেমন রাখছে তেমনই আছি।
পানি কামড়ে।
তো কিছুদিন ধরে অনেক অসুস্থ আমি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন চেহারার অবস্থাটা কি, অনেক অবস্থাই আমার খারাপ। খাওয়া দাওয়া একদম ছেড়ে দিছি, ডিম আর দুধ খাই, এর বেশি কিছু খাইতেই পারতেছি না।
দেখো ওরা কাছে।
হ্যাঁ মশা খাইছে।
হ্যাঁ, আমার মধ্যে কামড় দিচ্ছে।
আচ্ছা, আর কালকে হলো ডাক্তার কাছে গেছিলাম, যাওয়ার পর ডাক্তার বলল যে আপনার প্রেশার তো একদম লো, আপনি কি খান, আপনি কি খাওয়া দাওয়া করেন না ঠিক মতো।
হ্যাঁ
তো ভল বললাম যে আমার কয়েকদিন যাবত অনেক জ্বর।
হ্যাঁ হ্যাঁ,
পরে খাইছাও নি আবার?
না, পান খাচ্ছি।
তুমি খাও না, খাও না ডিম পানি খাইছাও?
হ্যাঁ, দাও আমি চুমু।
আমার কয়েকদিন যাবত হলো জ্বর, তার কারণে আর কি মুখের রুচিটা নষ্ট হয়ে গেছে, ভাত খেতে পারি নাই। আর এদিকে হলো আবার প্রেশার লো, আর জ্বরের ভিতরে আমার হাতে পায়ে জ্বালা পোড়া, মানে হাত পা প্রচণ্ড পরিমাণে চাবায়। এই যে এখন যে বৈশা রয়েছি, পাও চাবাইতেছে হাতে পায়ের ভিতরে।
করো আমা, করো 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 মা।
তো নিজের সংসার, আচ্ছা খুলতেছি দাঁড়াও। অসুস্থ থাকি বা যাই থাকি, নিজের সংসারের কাজ কিন্তু নিজেরই করতে হবে।
হাতি
যদি বাবা মা কাছে থাকে, বাবা মা মেয়ের অবস্থাটা বুঝতে পেরে তার সংসারের কাজ বা তার শরীরের প্রতি একটা যত্ন নেয়, অন্য কেউ এটা নেয় না।
আমি করছি।
অন্য কেউ আসে বসে কথা কয় এটুকু, এর বেশি না। আর বাবা মা তা না, বাবা মা ভাই বোন দেখলেই বুঝতে পারে যে অনেকটাই অসুস্থ।
তিন
ঘর এলোমেলো থাকলে এলোমেলোটা গুছিয়ে দেয়, বাচ্চা কাচ্চা অযত্ন থাকলে তাদেরকেও যত্ন করে। তো সবারই যেন বাবা মা কাছে থাকে, যার আর কি বেশি দূরে হয়ে যায় তার জন্য মেয়েদের কষ্ট হয়ে যায়। যদি কাছাকাছি থাকে, মানে যখন না তখনই অসুস্থর কথা শুনতে পারলেই হসন নসর আসা যায়।
করি না,
আর যাদের বাবা মা দূরে তারা তো আর পারে না আসতে। অনেক কিছু ভাবনা আছে, টাকা পয়সার ভাবনা ভাবতে হয়, তারপরে কিভাবে যাব সেটাও ভাবতে হয়, বাড়িঘর কার কাছে রেখে যাব, কীভাবে গুছাবো, অনেক কিছু।
করি না,
তো আমি বেশি কথা বলতে পারবো না।
দূর
সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই যে ছোট্ট বেবিটার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ হয়ে গেলে আমার মেয়েটার অনেক কষ্ট হয়ে যায়, শুধু আমার মেয়ের না, ছেলে দুটোর কষ্ট হয়ে যায়, কিন্তু ছেলে দুইটাই তো খেতে পারে হাত দিয়ে, মেয়ে আমার কিছুই খেতে পারে না হাত দিয়ে।
দিব না, দিব না।
তো আমার মেয়ে খায় না ঠিক মতন, গোসল করা পায় না, চুলগুলি এলোমেলো থাকে।
বাদাম
বাদাম না, গ্যাস বের হইতেছে, তুমি আটকাও। তো তা আপনারা সবাই সুস্থ আমাকে দোয়া করবেন আর আমাকে ভালোবাসবেন, তাহলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। সবার দোয়া কিন্তু কাজে লাগে না, আবার অনেকের দোয়া কাজে লেগে যায়। আল্লাহ জানে কার কখন কে দোয়া করবে আর কার দোয়া কখন কবুল হয়ে যাবে তা জানি না। চেহারার অবস্থা একেবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ মা, হুম,
পারি না,
খুলতে পারতেছে না, তুমি তো আমার ভিটামিনের গ্যাসটি নষ্ট করে দিতেছো, এই যে এভাবে এভাবে।
পুষছি
তো আমি একটা ওষুধ খাইছি, আর দুইটা ওষুধ বাকি আছে খাওয়া, আমি খেয়ে নিয়ে আমার সঙ্গে থাকবেন আর আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন আর দোয়া করবেন।
এরকম আছে
এই ওষুধ খাওয়ানোর জন্য খারাপ পানি গেলে মুখে।
গুলো
তো সেদিন আমি কান্তাপুর ব্লগে দেখছি তার ছেলে সে অসুস্থ হয়েছে, মানে ওষুধ খাওয়ানোর জন্য একদম বায়না শুরু করে দিল। তারে একবারে পানি মুখে না দিতে বলে ওষুধ খাও ওষুধ খাও। তো আমার মেয়েও তেমনই পানি মুখে দেওয়ার আগেই ওষুধগুলি আমার মুখে তুলে দিতেছে। তো আমার অবস্থাটা দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
মাছ মাছ
সুন্দর করে দিলে দাও পাচ্ছেন। কালকে হলো ডাক্তারের কাছে গেছিলাম ওষুধ আনার জন্য। তো কি কি ওষুধ আনছি তা কালকে আর শেয়ার করা হয় নাই, শক্তিতে আমার কুলায় নাই। তো ভাবলাম যে এতটা পরিমাণ অসুস্থ, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কি ওষুধ ডাক্তার দিল, কি অসুখ হলো, একটু শেয়ার করি। এই যে প্রথমে দেখাই, মেয়ের জন্য একটা ভিটামিন আনছি।
দেখাই দেখাই দেখাই।
কিছুদিন আগে তো মেয়ে অনেক অসুস্থ ছিল, তো তাকে বলছি একটা ভিটামিন দিব। তারপরে শরীরে তারপর হয়েছে, তার ভিটামিনটা আনা হয়নি।
মাই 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 চুচু আমু আমার স্বামী ও মা মা আমার স্বামী ও মাই
তো কালকে একটা ভিটামিন নিয়ে আসছি। তার প্রাইস হয়েছে কত? আর এখানে আমার জন্য দিচ্ছে কি দিছে ভালো করে গ্যাস্ট্রিকের ওষুধ, দুটো অলরেডি খাওয়া ফেলাইছি।
মাই কুচনছে দেখো
এটা হলো পায়ের ভিতরে জ্বালা পোড়া করে, তার জন্য দিছে এটা।
এই যে কুচনছে
আর একটা ভিটামিন দিছে, একটা ক্যালসিয়াম দিছে। তো আয়রন ট্যাবলেট দেয় নাই, আর নাই, আয়রন ট্যাবলেট দেয় নাই।
এই আছে
আটকাও আটকাও গেছে বোগা।
উজু
তো এই ভিটামিনের দামগুলি অনেক, দুইটা এগুলো তো বাইরের ভিটামিন,
শ্যাম্পু মামা শ্যাম্পু আমি শ্যাম্পু গোসল করুন।
এগুলির দাম দাম বেশি। তুমি শ্যাম্পু দিয়ে গোসল করবা?
হো
এটা শ্যাম্পু না তো, এটা ওষুধ।
উসু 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 কামু
তো মেয়ে বলতেছে এটা শ্যাম্পু, কিন্তু এটা শ্যাম্পু না, এটা তো ওষুধ, ভিটামিন। এই যে তোমার ওষুধ, এটা তুমি খাবা।
হ্যাঁ
আর এগুলো হলো আমি খাবো। সকালে আমি একটা গ্যাস্ট্রিক ওষুধ খাইছি খালি পেটে। তো এখন বাইজে গেছে বেলা প্রায় দশটার বেশি, ওষুধ এখনো খাইনি।
ই ই পারে না। আবছে আবছে
এখন ভাবতেছি ওষুধগুলি খাইনি, পায়ের ভিতরে তো কেমন লাগতেছে আমি নিজেও জানি না, যে আমার শরীরের ভিতরে যে কেমন লাগে আমি নিজেই বলতে পারি না কেমন লাগে।
ডাকার ডাকার
হাত পা পুরাটাই ঝিনঝিন করে, শরীরে এক ফোঁটা পরিমাণ আমার বল নাই।
কিসে ডাকার
কাজু বাদাম দিচ্ছে ভিটামিনের ভিতরে।
এই যে বাদাম কামু বাতা কামু মামা বাতা কামু
তো আমার জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা,
বাতা কামু।
মেয়ে অলরেডি ওষুধ খুলে ফেলাইছে। একটা রাখো ভিতরে, একটা রাখো, একটা ভিতরে রাখো, একটা আমার হাতে দাও, খাওয়াই দিবা। বাচ্চারা বেশি রকমের বায়না করে দেখেন খাওয়াই দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাইছি খাইছি, পানি নিয়ে নেই। মেয়ে এখন ওষুধ খাবে, দেখতে পাচ্ছেন। ওই যেতেছে,
বাতা করে
নাও নাও নাও। এই যে হলো মেয়ের ওষুধ খাওয়ার জন্য রেডি। হা করো। তো তো মজা।
না না না।
আর একটু খাইতে হবে, আর একটু খাইতে হবে।